তো মানুষের জীবন পরিবর্তনশীল এবং প্রতিটি মানুষের জীবনে কিছু পরিবর্তন আসে। তো সব পরিবর্তন বা সব সময়ের সাথে মানুষকে মানিয়ে চলতে হয়, মানিয়ে নিতে হয়। তো আজকে সকালবেলা যেহেতু শরীরটা একটু খারাপ ছিল, অনেক লেট করে উঠেও দেখলাম সূর্যের আলো আসলে ওইভাবে উঠেনি, রোদ পড়েনি। তো নাস্তা করে নিয়েছি ফ্রেশ হয়ে। আর যেদিন একটু ঠান্ডা বেশি পড়ে মনে হয় অলসতাটা একটু বেশি কাজ করে। তো কালকে দুইটা কম্বল দিয়ে ঘুমাতে হয়েছে, কারণ কালকে মনে হয়েছিল রাতে ঠান্ডাটা বেশি পড়ে গিয়েছিল, যদিও মাঝরাতে তেমন ঠান্ডা লাগেনি। তো এই যে কম্বল দুইটা ভাঁজ করে নিলাম এবং সকাল বলবো না, প্রায় দুপুর একটা বাজে। নাস্তা করে ঘরটা গুছিয়ে নিচ্ছি। শারীরিক অসুস্থতার কারণে সেভাবে হয়তো বা রান্না বান্না করব না। শীতের দিনে আসলে মানুষের শারীরিক অনেক সমস্যা দেখা দেয়। সবচাইতে বড় সমস্যা হচ্ছে অলসতা। হ্যাঁ, অলসতা অনেক বড় সমস্যা। যে কোনো কাজ আসলে অলসতার কারণে করা হয় না। যেমন এই যে জামা কাপড়গুলো পরে আছে দুই দিন ধরে, ইচ্ছে করে না ভাঁজ করতে। তো একটু জানালা দরজা না খুললেও হয় না, কেননা জানালা দরজা না খুললে ঘরের আবহাওয়া পরিবর্তন হয় না। তো বেসিনে যে থালা বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে নিলাম। ধুয়ে বেসিনটা সাথে সাথে ক্লিন করে নিলাম। সাথে সাথে ক্লিন করলে সে জিনিসটা আর নোংরা হয় না। তো এখানে মনে হলো সোফাটা একটু ঝেড়ে নেওয়া দরকার, তো এটা একটু ঝেড়ে কমপ্লিট করে নিলাম। এবং রান্না করব ভাবছি কি, তো ভাবলাম দুইটা ডিম ভুনা করে নেই, আর যা ডাল টাল রান্না করা আছে সেগুলো দিয়ে চলবে। যেমন কথা তেমন কাজ, এটা কমপ্লিট করে গুছানো। সিলিন্ডার শেষ হয়ে গিয়েছিল, হাজব্যান্ড নিয়ে আসলো এবং রান্নাটা এখন যে করে ফেলবো। তো এই যে সব কিছু করে রান্নাঘরে চলে আসলাম এবং ডিমটা রান্না করে নিব। এখনকার মানুষের এক এক সময় এক এক প্রবলেম ফেস করতে হয়। লাইফে সব ধরনের প্রবলেম নিয়েই জীবনযাপন করতে হবে। আর যতটা প্রবলেম আল্লাহ ক্রিয়েট করে তার থেকে খুব তাড়াতাড়ি মুক্তি দেয় বা সমাধানের রাস্তাও খুঁজে বের করে। যাই হোক, কারো কথায় আসলে লোকে কি বলবে সেটা ভেবে ভেবেই নিজের জীবন নষ্ট হয়ে যাচ্ছে।
লোকের কথা ভেবে তো লাভ নেই, লোকে বলবেই। তো এই যে রান্না করছি এবং রান্নাটা কমপ্লিট হলে হাজব্যান্ড খেয়ে চলে যাবে এবং আমি আমার সাংসারিক যে বাকি কাজগুলো সেগুলো করে ফেলবো। তো সবাই দোয়া করবেন এবং আমিও সবার জন্য দোয়া করি। দোয়া এমন একটি মাধ্যম যে যাদের আপনারা ভালো চান বা খারাপ কখনো কেউ কারোর জন্য চায় না, আমার মনে হয় না। দোয়ার মাধ্যমে সেটা ফুলফিল হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।